ছেলে ও নাতির উপর হামলাকারীদের বিচারের দাবিতে সংবাদ সম্মেলন শতবর্ষী মায়ের। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে পূর্ব শত্রুতার জেরে গত রবিবার দুপুরে অতর্কিত হামলায় মাদ্রাসার সাবেক শিক্ষক ইদ্রিস হাসান হাতের কবজি কর্তন করে বিচ্ছিন্ন করে এবং তার ভাই ও ছেলে গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ ঘটনাকে ভিন্ন খাতে প্রভাবিত করেছে বলে ভুক্তভোগী পরিবার দাবি করে এক সংবাদ সম্মেলন করে আহত ইদ্রিস হাসানের পরিবার। সোমবার দুপুরে উপজেলার পাহাড়পুর ইউনিয়নের চাঁদপুর গ্রামে তাদের নিজ বাড়িতে এ সংবাদ সম্মেলন করেন আহত ইদ্রিস হাসানের শতবর্ষী মা রহিমা খাতুন। সংবাদ সম্মেলনে ছেলে ও নাতির উপর সন্ত্রাসী হামলায় ন্যায় বিচারের প্রার্থনা করেন হামলার শিকার পরিবার। সংবাদ সম্মেলনে আহত ইদ্রিস হাসানের ছোট ভাই কবির হোসেন লিখিত বক্তব্য বলেন, আমার বড় ভাই ইদ্রিস হাসান ও তার ছেলে মেহেদী হাসান পুকুরের মাছের খাদ্য নিতে গেলে পূর্ব থেকে ওত পেতে থাকা ইসাম উদ্দিন ও তার লোকজন দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালিয়ে চায়না কুড়ালের কোপে ইদ্রিস হাসানের হাতের কবজি কেটে বিচ্ছিন্ন করে। এ সময় হামলাকারীদের হাত থেকে ফেরাতে গেলে মেহেদী হাসান ও হুমায়ুন কবির নামে দুইজনও গুরুতর আহত হন। পরে তাদেরকে উদ্ধার করে প্রথম ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে পাঠানো হয়। অবস্থার অবনতি হলে ইদ্রিস হাসানকে ঢাকা পঙ্গু হাসপাতালে পাঠানো হয়। দ্রুত আসামিদের গ্রেফতারের দাবি জানান ভুক্তভোগী পরিবারের সদস্যরা। এ ঘটনায় আখাউড়া রেলওয়ে থানায় একটি অভিযোগ দায়ের করেন আহত ইদ্রিস হাসানের ভাই আব্দুল কুদ্দুস। এ বিষয়ে আখাউড়া রেলওয়ে থানার O C S M Shafiqul Islam জানান, এ ঘটনার একটি অভিযোগ পেয়েছি, মামলার প্রক্রিয়া চলছে।
হয়ে মাটিতে পড়ে যায়। আমি ইদ্রিস হাসানের পরিবারের সদস্য হিসেবে এই ঘটনা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ন্যায় বিচার প্রার্থনা করছি। মাননীয় সরকার যেন এই বর্বরোচিত হামলার সুষ্ঠু বিচার করে, এই কথা, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।